সম্মানিত সুধী, আপনাদের সকলকে একটি বিশেষ পর্বে স্বাগত জানাতে চাই। তিনি আমাদের আজকের এই আয়োজনে সরাসরি সংযুক্ত হবার কথা ছিল, তিনি আসতে পারেননি। তার এই অপারগতায় তিনি আমাদের সবার জন্য ভিডিওতে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। যার কথা বলছি, তিনি বিগত দিনে আমাদের এই হোস্ট স্টেট ম্যাসাচুসেটসে এসেছিলেন। আমরা সকল সকলের সাথে, আমাদের সবার সাথে তার কিছু সময় কেটেছিল এবং তিনি আমাদের কুয়াসার টেক্সাস অফিসেও তিনি ভিজিট করেছিলেন। আমি যার কথা বলছি তিনি আর কেউ নন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সম্মানিত Founder President Doctor Mohammad Abdul করিমের কথা। বাংলাদেশ থেকে তার সেই পাঠানো ভিডিও বার্তাটি আমরা এখন সবাই উপভোগ করব। আমরা আমাদের আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে তাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সবাইকে স্বাগত। ডক্টর মোহাম্মদ আব্দুল করিম, সম্মানিত Founder President, Chittagong University Alumni Association.
বিসমিল্লাহির রহমান রহিম। জনাব রায়হানুল ইসলাম চৌধুরী, President, Chittagong University Alumni Association of U S A এবং বোস্টন কনভেনশনের সম্মানিত চেয়ারপারসন, জনাব মোহাম্মদ জানে আলম, Convener, Chittagong University U S A Alumni Convention বোস্টনের সম্মানিত আহ্বায়ক, জনাব সাইফুর রহমান চৌধুরী টিপু, মেম্বার সেক্রেটারি, প্রফেসর আবু তাহের সহ উপস্থিত সম্মানিত উপাচার্যবৃন্দ, সম্মানিত কি নোট স্পিকারবৃন্দ, প্যানেলিস্টবৃন্দ, মডারেটরগণ, আয়োজকবৃন্দ, অতিথিবৃন্দ, অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সম্মানিত সদস্যবৃন্দ, ভদ্র মহিলা এবং ভদ্র মহোদয়গণ, আসসালামু আলাইকুম। আজকে Chittagong University Alumni Association of U S এর জন্য একটি আনন্দের দিন। এই আনন্দঘন মুহূর্তে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। Chittagong University Alumni Association of U S এর এই হার্ভার্ড বস্টন কনভেনশন এবং মিলন মেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইভেন্ট। এখানে এটি আয়োজনের জন্য জনাব রায়হানুল ইসলাম চৌধুরী এবং তার সহকর্মীদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানাচ্ছি জনাব রায়হানুল ইসলাম চৌধুরী এবং জনাব জানি আলম সহ সকলকে ধন্যবাদ জানাচ্ছি। In fact, Chittagong University Alumni Association of U S এর বিগত সম্মেলনে আমি যোগ দিয়েছিলাম অতিথি হিসেবে এবং সেই জন্য আমি অত্যন্ত আনন্দিত, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের এই বর্তমান সম্মেলনটি গত বছর হওয়ার কথা ছিল এবং সেখানে আমার যোগদানের কথা ছিল। এবছর অনিবার্য কারণবশত যেহেতু সেটা হতে পারেনি, বর্তমানে সেটা হচ্ছে অত্যন্ত আনন্দের বিষয়। আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু আমি অনিবার্য কারণে থাকতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু আমি সম্মেলনের সার্বিক সাফল্য কামনা করছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমাদের প্রাণের প্রতিষ্ঠান। অনন্য এই বিদ্যাপীঠটির কারণেই আমরা বর্তমানে স্ব স্ব অবস্থানে প্রতিষ্ঠিত। এর পেছনে এই বিশ্ববিদ্যালয়ের অবদান অনস্বীকার্য। বিশ্বের বিভিন্ন খ্যাতনামা বিশ্ববিদ্যালয়ের অগ্রযাত্রায় প্রাক্তন শিক্ষার্থীরা অনন্য অবদান রাখেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষার্থীবৃন্দ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত। আমাদের পরম শ্রদ্ধেয় শিক্ষক ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার মাননীয় প্রধান উপদেষ্টা হিসেবে দেশ পরিচালনায় সুযোগ্য নেতৃত্ব দিচ্ছেন, এটা আমাদের গৌরবের বিষয়। আসলে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রতিষ্ঠানে প্রতিষ্ঠিত আছেন এবং তারা ইচ্ছা করলে এই বিশ্ববিদ্যালয়ের উন্নয়নে যথেষ্ট অবদান রাখতে পারেন, সেই যোগ্যতা তাদের আছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষা, গবেষণা, প্রকাশনা এবং ভৌত অবকাঠামো উন্নয়নের লক্ষ্যে শ্রম, মেধা এবং আর্থিক সহায়তা প্রদানের জন্য আমি সকল প্রাক্তন শিক্ষার্থীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসলে আমরা প্রস্তুত আছি বিশ্ববিদ্যালয়ের সার্বিক উন্নয়নে যে কোনো প্রকার সহায়তা প্রদানের জন্য প্রস্তুত আছি। সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে এই বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীরা আছে, তারা সহায়তা করলে যে কোনো বড় ধরনের উন্নয়ন প্রকল্প বিশ্ববিদ্যালয়ের জন্য সেটা সরকারের অনুমোদন নেওয়া সম্ভবপর হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে র্যাঙ্কিং, এটা উন্নত করার জন্য এবং বিশ্বের খ্যাতনামা বিশ্ববিদ্যালয়গুলোর তালিকায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যাতে স্থান করতে পারে সে লক্ষ্যে সকল প্রকার পদক্ষেপ গ্রহণের জন্য আমরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে অনুরোধ জানাচ্ছি এবং এ ব্যাপারে আমরা প্রাক্তন শিক্ষার্থীরা সকল প্রকার সাহায্য সহায়তা প্রদান করব বলে আমরা অঙ্গীকার দিচ্ছি। জনাব রায়হানুল ইসলামের নেতৃত্বে, তার সুদক্ষ নেতৃত্বে Chittagong University Alumni Association of U S A উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে। শিক্ষার্থীদের সহায়তায় এবং বিশ্ববিদ্যালয়ের সহায়তায় গুরুত্বপূর্ণ অবদান রাখছে, যেটা আমি বলছিলাম গত বছরের বন্যা এবং তার আগের বছরের কোভিডের সময় পর্যাপ্ত পরিমাণ আর্থিক সহায়তা প্রদান করেছে জনাব রায়হানুল ইসলাম এবং তার সহযোগীরা। কৃতজ্ঞতা জানাচ্ছি। চিটাগাং ইউনিভার্সিটি কেন্দ্রীয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সভাপতি হিসেবে এ ব্যাপারে আমি সম্পূর্ণ অবগত আছি। আমার বিশ্বাস যে ভবিষ্যতেও এই ধরনের পদক্ষেপ তারা অব্যাহত রাখবেন। আজকের এই আনন্দ ঘন দিনে আমি সবাইকে আরেকবার শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চিরজীবী হোক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।